Clear.
Yes sir, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দরভাবে প্রোগ্রামটা পরিচালিত হচ্ছে। উপস্থিত সমস্ত সম্মানীয় ব্যক্তিবর্গ যারা আছেন প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন রাখছি। অভিনন্দন রাখছি আমার খুবই প্রিয় ব্যক্তিত্ব মিস্টার হাসনাইন খোরশিদ স্যারকে। এবং এখানে যারা আছেন প্রত্যেকেই আমার খুব প্রিয়, প্রত্যেকেই আমার খুব কাছের ব্যক্তি, কারণ আপনাদের সঙ্গে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু কাজ করে আসছি। বিভিন্ন প্ল্যাটফর্ম বলতে মিটিং প্ল্যাটফর্ম, অন্য কোনো প্ল্যাটফর্ম না। যাত্রাটা শুরু হয়েছে 2020 সাল থেকে, দেখতে দেখতে প্রায় 4 বছর প্লাস হয়ে গেল। তো সেই জায়গা থেকে আমরা বিভিন্ন ব্যক্তির সঙ্গে বিভিন্নভাবে বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা প্রোগ্রাম করেছি, বিভিন্ন বক্তব্য শুনেছি, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে আমরা বিভিন্ন প্রত্যেকেই আমরা কিন্তু নলেজ নেওয়ার চেষ্টা করেছি, নিচ্ছি এবং পরবর্তী সময় কিন্তু কন্টিনিউয়াস চলবে। আজকে জায়গাতে আমরা যেভাবে অনপেসিভকে ছোট্ট থেকে হাঁটতে হাঁটতে এখন যে জায়গায় পৌঁছেছি, একটা বিশাল একটা কর্মকাণ্ডে ONPASSIVE কিন্তু পৌঁছে গেছে। এবং সেখান থেকে যে সমস্ত জিনিসগুলো এখন উঠে আসছে, এখন কিন্তু যা কিছু আপডেট, সমস্ত আপডেট কিন্তু হয় অ্যাজ প্রপার স্যার স্বয়ং দেবেন, অথবা আপনাকে ইকোসিস্টেম থেকে বুঝে নিতে হবে। ইকোসিস্টেম আপনারা কে কিভাবে বোঝেন আমি জানি না, বাট ইকোসিস্টেম কম বেশি এখন পর্যন্ত যেভাবে আলোড়ন তৈরি করে দিয়েছে, বিভিন্ন ছোটখাটো যে সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু অলরেডি কিন্তু যে সমস্ত ব্যক্তিরা খুবই বুদ্ধিমান বা খুবই ওইএসটা ওপেন করেন তারা কিন্তু বুঝতে পারছেন অলরেডি কিন্তু ওইএস এ কিন্তু একটা হালচাল শুরু হয়ে গেছে। তো সেই জায়গা থেকে অলরেডি যেটা আগে শো হচ্ছিল অনেক আগে, মাঝখানে পুরোপুরি অমিট হয়ে গিয়েছিল, আবার কিন্তু স্টার্ট হয়ে গেছে, যেটা ও কানেক্টের ডিউরেশন টাইমটা কিন্তু অলরেডি এখানে শো হচ্ছে। অ্যান্ড then তারপরে কিন্তু আমরা জানি যে ওই এসে কি ঘটতে চলেছে। এর আগে আমরা শুনেছি যে 2.0 2.0 ও কানেক্টের লোডিং চলছে এবং সেটা লোডিং প্রায় প্রায় কোন জায়গাতে আছে না আছে, লোডিং শেষ হয়ে গেছে কতটা বলার আমার রাইট নেই। তো অলরেডি কিন্তু খুব সুন্দর একটা লেভেলে কিন্তু ওখানে পৌঁছে গেছে। যদি ছোট্ট একটা জায়গা থেকে আমরা অনুভব করি যে সারা পৃথিবীতে যত মিটিং প্ল্যাটফর্ম আছে তার থেকে তো অনেক গুণ এগিয়ে আছে। আমি সেই জায়গাতে আসবো না, এটা আমরা যে জানি, একই জিনিস বারবার বললে খারাপ লাগে, তো সেই জায়গায় আমি আসবো না। শুধু একটা জিনিসই বলবো যে ওকানেক্টের নাম, এই যে মিটিং ভার্চুয়াল প্ল্যাটফর্মের নাম অনপ্যাসিভে, সেটা ও এর সঙ্গে কেন কানেক্টিভ রাখা হলো? যদি খুব ঠান্ডা মাথায় বুঝি, বিশ্বে যা কিছু বিজনেস আছে, এক দেশ থেকে অন্য দেশ বা এক ভাষা থেকে অন্য ভাষা যে সমস্ত ব্যক্তিরা আছেন তাদের কাছে কিন্তু এই ভাষাটা কিন্তু স্থানান্তর করাটা খুব কঠিন বিষয়। আপনি বাংলা বোঝেন, আমি ইংলিশ বুঝি, একজন হিন্দি বোঝে, আর একজন মারাঠি বোঝে, কেউ গুজরাটি বোঝে, কেউ ফ্রান্সিস বোঝে, কেউ ল্যাটিন বোঝে, বিভিন্ন ভাষা বোঝে। কিন্তু আমরা কিন্তু প্রত্যেকেই একই ভাষা আমাদের বোঝা সম্ভব নয়।
সেই কারণে ONPASSIVE এমনই একটা মিটিং প্ল্যাটফর্ম তৈরি করেছে যে মিটিং প্ল্যাটফর্মের মধ্যে অসংখ্য পরিমাণ ল্যাঙ্গুয়েজ দেওয়া রয়েছে, অসংখ্য মানে উন্নত পরিমাণে সে সমস্ত সেখানে ফিচার্সগুলো অ্যাড অন করা হয়েছে, যার ফলে যে ব্যক্তি কানে শুনতে পায় না এবং যে ব্যক্তি চোখেও দেখতে পায় না তার পক্ষেও কিন্তু ওইএস আগামী দিন বা অ্যাপ্লিকেশন আগামী দিন কিন্তু খুব ইজি ভাবে কন্ট্রোল করা যাবে। যে ব্যক্তি কানে শুনতে পায় না সে কিন্তু ইজিলি ভাবে বুঝতে পারবে এখন মিটিং এ কি চলছে এবং ওইএস এ কি কি জিনিসগুলো আসছে না আসছে, ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু জিনিস কিন্তু অনপ্যাসিভের ইকোসিস্টেমে কিন্তু দেয়া রয়েছে। এমনি এমনি কিন্তু ইকোসিস্টেম কথা বলা হয়নি। ইকোসিস্টেম মানে টোটাল কিছু আধার নিয়ে কিন্তু একটা সিস্টেমকে বলা হয় কিন্তু ইকোসিস্টেম। অনপ্যাসিভের A to Z যে অ্যাপ্লিকেশনগুলো আছে সমস্ত অ্যাপ্লিকেশনকে কিন্তু একটা সুতোর মধ্যে বেঁধে ফেলার নাম কিন্তু ইকোসিস্টেম। এবং প্রত্যেকটা অ্যাপ্লিকেশনকে উইথ ইকোসিস্টেমকে বাঁধারও কিন্তু একটা অ্যাপ্লিকেশনের নাম কিন্তু ও কানেক্ট। যে কারণের জন্য আমরা কিন্তু বারবার ও কানেক্টকে অনপ্যাসিভের মাদার প্রোডাক্ট কেন বলি? আজকের দিনেতে আপনি যাই কিছু করেন না কেন, একটা জায়গা থেকে অন্য জায়গাতে গিয়ে কোনো কথাবার্তা বলা, মিটিং অ্যারেঞ্জ করা একটা বিশাল সংখ্যক একটা অ্যামাউন্ট খরচার ব্যাপার, সময়ের ব্যাপার। ফলে সেখানে আমাদের সময়কে যাতে করে মেনটেন করা যায়, যাতে করে খরচাটাকে খুব সীমিত পরিমাণ আনা সম্ভব হয়, সমস্ত জিনিসগুলোর জন্য কিন্তু ওখানে খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্লিকেশন। আজকের দিনে একটা কোম্পানি তার কত স্টাফ কাজ করছে, তার কোন ব্যক্তির কি ডেভেলপমেন্ট চলছে, কোন ব্যক্তির কি দিতে হবে না, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু ঘরে বসে কন্ট্রোল করা সম্ভব শুধুমাত্র ও কানেক্টের মাধ্যমে। কারণ কি, সে ব্যক্তি এই মুহূর্তে কি ডেভেলপমেন্ট করেছে না করেছে সমস্ত স্টাফকে নিয়ে বা পৃথিবীর বিভিন্ন জায়গার বিভিন্ন গ্লোবালি জায়গার লোককে নিয়ে কিন্তু একটা সিঙ্গেল ক্লিকে যখন একটা মিটিং অর্গানাইজ করা যায়, ইমাজিন করুন সেই 10,000 20,000 বা 1 লক্ষ লোককে নিয়ে যদি আমি মিটিং করি, কোনো একটা হোটেল ভাড়া করি, তাহলে হোটেলের মানে ক্যাপাবিলিটি অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী কিন্তু আমার সেখানে কিন্তু পার হেড কিন্তু একটা বিশাল সংখ্যক খরচা হয়। যদি সেটা আবার গ্লোবাল কোম্পানি হয়, তার 5 স্টার বা 7 স্টার কোয়ালিটি ছাড়া কিন্তু মিটিং করা সম্ভব নয়। ফলে একটা জায়গাতে 1 লক্ষ লোককে নিয়ে মিটিং করাও সম্ভব নয়। ফলে সেখানে কিন্তু বিশাল একটা সময়ের ব্যাপার হয়। এবং যদি আমরা শিফট অনুযায়ী যদি মিটিং করি, সেক্ষেত্রে কিন্তু এক একটা পার মিটিংয়ে দেখা যাবে যে পার শিফটে কয়েক লক্ষ বা কয়েক কোটি টাকা খরচা। সেটা কিন্তু মাত্র ওখানে একটা জায়গা থেকে মাত্র 12 থেকে 13 হাজার, অথবা সামনের দিনে যদিও কিছু বাড়ে, তাহলে তাহলেও সর্বোচ্চ আমাদের যেটা মনে হয় যে যেহেতু 12 থেকে 13 হাজার আমরা পেয়েছি, এমন কিছু ঘটবে না যে 4 গুণ 5 গুণ হয়ে যাবে, হয়তো দেখা গেল 1.5 গুণ বা 2 গুণ হলো, যে 20,000-এর মধ্যে কমপ্লিট হয়ে গেল। তাহলে 20,000 টাকাতে আপনি 1 লক্ষ লোকের সঙ্গে কথাবার্তা বলতে পারেন।
1 লক্ষ লোককে ডেভেলপমেন্ট করাতে পারেন, 1 লক্ষ লোকের মধ্যে ভ্রান্ত ধারণাকে পুরোপুরি ভুল বুঝিয়ে ভ্রান্ত ধারণাকে কিন্তু পুরো ক্লিয়ার করে সঠিক কি তথ্যগুলো দিতে পারেন, তাহলে এবং আপনি আপনার যে উদ্দেশ্য কিন্তু সফল করতে পারেন, ডেভেলপমেন্ট করতে পারেন। এবং শুধু আপনার নয়, আপনার সঙ্গে যুক্ত সমস্ত ব্যক্তিকে ডেভেলপমেন্ট করা সম্ভব কিন্তু ওকানেক্টের মাধ্যমে। কেন? আপনি যে ভাষায় কথা বলেন না কেন, পার্শ্ববর্তী ব্যক্তি বা আপনার সঙ্গে উপস্থিত যে সমস্ত ব্যক্তিরা আছেন, ইচ অ্যান্ড এভরি ভাষায় তাদের মাতৃভাষায় কিন্তু শুনতে পারে, যার নাম ওকানেক্ট। ওকানেক্ট কথার মানে হচ্ছে যে সংযোগ স্থাপন করা। মানে ONPASSIVE এমনি একটা অ্যাপ্লিকেশন আনছে, ইচ অ্যান্ড এভরি পার্সনের সঙ্গে কিন্তু যোগাযোগ স্থাপন করার মুখ্য অ্যাপ্লিকেশন বা মুখ্য ভার্চুয়াল প্রোডাক্টের নামে কিন্তু ওকানেক্ট। আপনি যাই কিছু করেন না কেন, আপনার কিন্তু ওকানেক্ট মাস্ট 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 লাগবে। আপনি ছোট ব্যবসায়ী, ওকানেক্ট লাগবে। আপনি বড় ব্যবসায়ী, ওকানেক্ট লাগবে। আপনি টিচার, ওকানেক্ট লাগবে। আপনি প্রফেসর, ওকানেক্ট লাগবে। আপনি যাই কিছু বলেন না কেন, কারণ কি আপনি কোনো না কোনো কাজের সঙ্গে যেহেতু যুক্ত আছেন এবং আপনার কাজের সঙ্গে যে সমস্ত ব্যক্তিরা যুক্ত হতে চাইছেন বা যুক্ত হবেন, তার সঙ্গে তো আপনাকে কানেক্টেড থাকতেই হবে না। সে কি বলছে না বলছে, তার কি সমস্যা, সমস্ত কিছু সম্ভব কিন্তু ওকানেক্টের মাধ্যম থেকে ডেভেলপ করা। আজকের দিন আমরা জানি যে অনপ্যাসিভের অকাডেমি বলে অ্যাপ্লিকেশন আসছে। অকাডেমি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু ঘরে বসে কেজি টু পিজি পর্যন্ত কিন্তু পড়াশোনা সম্ভব। তাহলে সেটা কিন্তু কোনোদিনই একাডেমির একার পক্ষে ওই ডিগ্রিগুলোকে বা ওই এডুকেশনটা দেওয়া কোনো মতেই সম্ভব নয় যদি না ও কানেক্ট থাকে। কারণ একাডেমি একটা মাত্র প্ল্যাটফর্ম যেখানে কিন্তু আপনি অ্যাডমিশন নিতে পারেন, বাট অ্যাডমিশন তো নিলেই আপনার কমপ্লিট হবে না। আপনাকে পড়াশোনা করতে হবে, আপনাকে পড়াশোনাগুলো দেখতে হবে, অডিও ভিজুয়াল হতে হবে, তবেই সম্ভব। আর সেটা কিন্তু কোনো মতেই ওকানেক্ট ছাড়া কিন্তু একাডেমি ডেভেলপমেন্ট করা কোনো মতেই সম্ভব নয়। তাই যতই উন্নত একাডেমি হোক না কেন, যদি ওকানেক্ট না থাকে তাহলে কিন্তু একাডেমি ইকুয়াল টু জিরো। আবার যদি বলি যতই ও স্টাফ থাকুক না কেন, ওকানেক্ট ছাড়াও কিন্তু জিরো। কেন জিরো? কারণ সেই সমস্ত ব্যক্তিগুলোর সঙ্গে আপনি কিভাবে কানেক্ট থাকবেন? শুধু কি আপনি অ্যাপ্লিকেশন দিয়ে কার কি ডেভেলপমেন্ট হচ্ছে, কোন প্রোডাক্ট কোথায় যাচ্ছে, কোন স্টাফ কবে জয়েন করলো, কোন স্টাফের কবে ছুটি হলো, কোন স্টাফকে কত অ্যাডভান্স দিয়েছি, শুধু কি এগুলো জানলে কমপ্লিট? না, কোনো মতেই কমপ্লিট না। কমপ্লিট তখনই হবে যখন তাদের সঙ্গে কিন্তু আপনি ভার্চুয়ালি কিন্তু যোগাযোগ স্থাপন করতে পারবেন। একটা সিঙ্গেল ক্লিকেতে আপনার 10,000 কি 20,000 স্টাফ আছে, প্রত্যেকটা স্টাফের সঙ্গে কিন্তু সিঙ্গেল ক্লিকে কিন্তু কথাবার্তা বলতে পারেন। অতএব আগামী দিন যাই কিছু প্রোডাক্ট আসুক না কেন, যদি না ওখানে একটা অ্যাপ্লিকেশন আসে বা ওখানে না থাকে, তাহলে কিন্তু কোনোদিনই ONPASSIVE স্বয়ংসম্পূর্ণ হবে না। অতএব আগামী দিন যে 200 সংখ্যক অ্যাপ্লিকেশনের কথাবার্তাগুলো আমরা জানি এবং সেখানে আরো 500 যে ডিজিটাল ফিজিক্যাল যে প্রোডাক্টগুলো সম্বন্ধে যে আমরা জানি যেটা ওয়ান বাই ওয়ান আসবে, তাহলে সমস্ত বিজনেসকে, সমস্ত অ্যাপ্লিকেশনকে প্রত্যেকটা ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব, প্রত্যেকটা প্রোডাক্টকে সেলেবেলকে উন্নত পজিশনে পৌঁছে দেওয়ার দায়িত্ব খুব গুরুত্বপূর্ণ বহন করবে, সেটা কিন্তু অবশ্যই কিন্তু ও কানেক্ট। তাই এত কিছু যেহেতু একটা অ্যাপ্লিকেশনের ক্ষমতা আছে, কোন দেশে কোন অ্যাপ্লিকেশন বেশি চলছে, কোন দেশে কোন অ্যাপ্লিকেশনের গুরুত্ব বেশি, কোন ব্যক্তি কি বলতে চাইছে, সমস্ত কিছু যেহেতু ওকানেক্টের মাধ্যম থেকে সম্ভব এবং অনপ্যাসিভের সে লেভেলে পৌঁছে দেওয়া সম্ভব, তাই কিন্তু আমরা একটা কথা বারবার বলি এবং একটা অ্যাপ্লিকেশন নিয়ে আমরা দীর্ঘদিন কিন্তু আমরা ইউজও করেছি, অনুভব করেছি যে চলতি মার্কেটে যত বড় বড়ই কোম্পানি থাকুক না কেন, প্রত্যেকটা কোম্পানির যে ভার্চুয়াল যে মিটিং প্ল্যাটফর্ম আছে, সমস্ত মিটিং প্ল্যাটফর্মে যদি ইকুয়াল যদি একদিকে হয়, তার থেকেও কিন্তু ওকানেক্টের ভ্যালু কিন্তু আরো আরো 10 গুণ বেশি। তাহলে সমস্ত অ্যাপ্লিকেশনের সংখ্যা আছে, অকানেক্টের সংখ্যা কিন্তু আরো 10 গুণ বেশি। তার মানে যদি ধরে নিই যে এই মুহূর্তে বিশ্বেতে 10টা অ্যাপ্লিকেশন আছে ভার্চুয়াল অ্যাপ্লিকেশন, তাহলে সেই 10টা অ্যাপ্লিকেশন ইন্টু 10 মানে কিন্তু 100টা অ্যাপ্লিকেশনের সমান একমাত্র শুধুমাত্র ও কানেক্ট। যদি শুধুমাত্র ওকানেক্টই যখনই সিস্টেমে পুরোপুরি রান আপ শুরু হয়ে যাবে এবং যখনই গ্লোবালি সমস্ত ব্যক্তিরা পারচেস করা শুরু করবে, আমরা বারবার বলি 52, 53, 55, 200, 250 অ্যাপ্লিকেশনের কথা বলি, দরকার নেই, একটাই মাত্র অ্যাপ্লিকেশন আমার আপনার প্রত্যেকের ফিউচার পরিবর্তন করতে সম্ভব, যার নাম কিন্তু ও কানেক্ট। তারপর তো অবশ্যই ওয়ান বাই ওয়ান বিভিন্ন অ্যাপ্লিকেশন গুলো আসবে। এখানে যে সমস্ত ব্যক্তি আমরা মিটিং এ আছি, আমরা জানি প্রত্যেকে কিন্তু খুব পজিটিভলির সঙ্গে মিটিং এ থাকি এবং আমরা অনপ্যাসিভকে পজিটিভ ভাবে কিন্তু আমরা গ্রহণ করেছি। যে সমস্ত ব্যক্তি শুধুমাত্র ইউটিউবের ভরসায় থাকেন এবং কোন ব্যক্তিকে ফোন করলে কি তথ্য আসবে সেই সমস্ত তথ্যের উপর যারা নির্ভর করেন, তারা 100% এখনো পর্যন্ত কেন, আগামী 1-2 মাস পর যখন যদি ইনকামও যখন দেওয়া শুরু হবে, তারা 2 মাস ইনকাম নেওয়ার পরেও বলবে যে 2 মাস পর বুঝি আর ইনকাম দেবে না। তারা কি তখনও বলবে? কারণ কি, তাদের মধ্যে অনপ্যাসিভের কোয়ালিটি সম্বন্ধে কোনো রকম কোনো মানে ধ্যান ধারণা এখনো পর্যন্ত তৈরি হয়নি। একটা জিনিস শুধু বুঝুন, এই যে ডিপস্টেক যে অ্যাপ্লিকেশনটা কোম্পানি যে লঞ্চ করলো, মানে চীনা কোম্পানি, একটা অ্যাপ্লিকেশনে আমেরিকান কোম্পানির $2 ট্রিলিয়ন, ভালো করে ভেবে দেখুন, $2 ট্রিলিয়ন, 2 ট্রিলিয়ন মানে মাথা খারাপ করে একটা ভলিউম, যেখানে এই মুহূর্তে ভারতবর্ষের জিডিপি, গ্লোবাল জিডিপি ভারতবর্ষের এই মুহূর্তে কত? $4 ট্রিলিয়ন। ভালো করে বুঝুন, ভারতবর্ষের যত বিগ বিগ কোম্পানি, ছোট বড় ব্যবসায়ী, সমস্ত লোক মিলেমিশে যে বিজনেস করে, সেই বিজনেসকে সেই দেশের কিন্তু জিডিপি ভাবা হয়। ভালো করে ভেবে দেখুন, সেই জিডিপির হাফ, মানে 2 ট্রিলিয়ন জিডি, 2 ট্রিলিয়ন একটা অ্যামাউন্ট একটা অ্যাপ্লিকেশন আমেরিকান কোম্পানিকে ধসিয়ে দিয়েছে। ভালো করে ভেবে দেখুন, গভর্নমেন্ট হেলে গেছে। ভাই এবার ইমাজিন করুন, অনপ্যাসিভ যেটা আনছে তার থেকে আরো হাই ফাই কিছু করতে চলেছে, টোটালটাই 100% কিন্তু এআই ওরিয়েন্টেড। এবং সব থেকে বড় কথা, চীনা যে অ্যাপ্লিকেশনে যে লেভেলের এআই দেয়া হয়েছে সেটা কিন্তু সে লেভেলেরও এআই নয়। কারণ কি ওখানে পরিষ্কার বলা হয়েছে যে যে সংখ্যক ওখানে অ্যামাউন্ট খরচা করা, যে সংখ্যক স্টাফের কিন্তু বিনিময়ের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা হয়েছে, অনপ্যাসিভে তার থেকে আরো বেশি হাই ফাই কিছু ঘটতে চলেছে। একটু একটু ইমাজিন করুন শুধু ঠান্ডা মাথাতে, যে তাহলে আগামী দিন ওখানেটের পাশাপাশি যে সমস্ত অ্যাপ্লিকেশন গুলো আসছে হেলিয়ে দেবে। অতএব বন্ধু, প্রত্যেকটা একটা জিনিস শুধু বলবো, হ্যাঁ আপনাদের মনের মধ্যে একটা জিনিস বারবার ঘটছে, 6 বছর হয়ে গেল, আমি ভেবেছিলাম আমার মেয়ে বড় হয়ে গেছে তার বিয়ে দিতে হবে, আমি ভেবেছিলাম আমার এত টাকার ব্যাংকে লোন আছে লোনটা শোধ করতে হবে, আমি ভেবেছিলাম আমার ঘরটা পুরোপুরি অবস্থা খারাপ ঘরটা তৈরি করতে হবে, ইত্যাদি ইত্যাদি। আপনাদের আমাদের প্রত্যেকের কম বেশি সমস্যা আছে। কেউ যদি বলে থাকে যে হাসনাইন ভাই হাসছে, ওনার বুঝি ইনকামের কোনো দরকার নেই, না, ভুল করছেন, ভুল করছেন। স্বয়ং টাটা বাটা বিড়লা গোয়েঙ্কা বাজাজ এবং বড় বড় গ্লোবাল সমস্ত কোম্পানির প্রত্যেকটা সময় কিন্তু তাদেরও টাকা দরকার আছে, স্বয়ং অ্যাজমোবাইলেরও টাকা দরকার আছে। অতএব কোন ব্যক্তি তার কোয়ালিটি কি, সেই লেভেলে তার সমস্যা আছে। যে যত বড় ব্যক্তি তার সমস্যা তত বেশি। অতএব প্রত্যেকটা ব্যক্তিকে বলবো, আমরা যারা যে ভাবনা ভাবছি যে বুঝি আর হলো না, বুঝি সময় লাগবে, দেখুন পৃথিবীতে আজ পর্যন্ত যা কিছু ঘটনা ঘটেছে, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন, আপনার পার্সোনাল এমন কিছু ঘটনা ঘটেছে যে সেই সময়ের আগে আপনি কোনোভাবেই অনুভব করতে পারেননি। যেমন ঠিক মৃত্যু কোন সময় আসবে কেউ বলতে পারে না, ঠিক তেমনি কোনো একটা জিনিস যখন ঘটবে সেই সময় ঘটবে, তার আগেও ঘটবে না পরেও ঘটবে না। অতএব অনপ্যাসিভ যে লেভেলের কর্মকাণ্ড চলছে, কম বেশি ইকোসিস্টেম আমরা কম বেশি যে সমস্ত হালচালগুলো দেখতে পাচ্ছি, এটা আমার বিলিভ কি খুব বেশি আর বাকি নেই। খুব বেশি বাকি নেই বলতে আমার যেটা মনে হয় যে একটা মাসে 30 দিনে মাস হয়, যদি আপনি ওটাকে 2 বা 3 দিয়ে গুণ করেন তার মধ্যে কিছু ঘটে যাওয়া সম্ভব বলে আমি অন্তত বিশ্বাস করি। এবার সেটা তো আমি পারফেক্টলি বলতে পারবো না, এটা আমার অনুমান মাত্র। ইকোসিস্টেমের জায়গাতে যে সমস্ত কাজগুলো চলছে, অ্যাস্ট্রোপারে স্যার যেভাবে কাজকর্মগুলো করে যাচ্ছেন, আমার সেই জায়গা থেকে মনে হয়, এটা আমার মনে হয়েছে তাই বললাম, এটা আপনি কোনোভাবে অন্যভাবে নেবেন না, যে আমাদের সর্বোচ্চ যদি মনে হয় যে 2 থেকে 3 মাসের মধ্যে অনেক কিছু ঘটনা ঘটে যেতেই পারে। তবে সেক্ষেত্রে কম বেশি হয়তো আরো একটু কম বেশি সময় লাগতে পারে, তবে সর্বোচ্চ কিন্তু যা কিছু ঘটবে in this year, all will be happened in this year, এই বছরের মধ্যে সমস্ত কিছু ঘটনা ঘটবে। সমস্ত কিছু ঘটনা বলতে কি, একটা ক্লিক, সিঙ্গেল ক্লিক করবে, আপনার ইনকাম ঢুকবে। আপনি তো এইটাই চান, এইটাই তো প্রত্যেকেই চায়। বাকি তো one by one, one by one কিন্তু প্রত্যেকটা জিনিস শুরু হয়ে যাবে। প্রত্যেকটা ব্যক্তিকে আমরা শুধু একটা কথাই বলবো, সারাদিন যা কিছু কাজ করছেন সংসারকে মেনটেন করার জন্য অবশ্যই করবেন। সন্ধ্যেবেলার পর যেখানে যে সমস্ত মিটিংগুলো থেকে আপনার ইনফরমেশন পান, খুব ভালো লাগে, সেই সমস্ত মিটিংগুলোকে আপনারা নেশার মতো করে নেন। নেশার মতো করে নেন বলতে, যেমন আপনার প্রেমিকা প্রেমিকের সঙ্গে দেখা না হলে ভালো লাগে না, যেমন যারা স্মোক বা ড্রিঙ্ক করে না করতে পারে থাকতে পারে না, ঠিক তেমনি মিটিংটাকে যদি নেশার মতো করে নিতে পারেন, অন্তত প্রতিদিনের যে আপডেটগুলো থাকবে ওই আপডেটটা যখন আপনি পাবেন, আপনাকে হাজার ব্যক্তিও যদি বারবার নেগেটিভ করে, নেগেটিভ ভিডিও পান, তারপরেও কারোর ক্ষমতা নেই আপনাকে নেগেটিভ করতে পারে। তাই প্রত্যেকটা ব্যক্তিকে বলবো, আপনারা ঠিক কোন জায়গায় এসে গেছেন জানেন? দুই বন্ধু যখন মাটি খনন করছে, দুজনে হীরের নেশা, হিরে খনন করার নেশা। তো একটা ব্যক্তি একটুখানি খুলতে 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 এক দু হাত খুলতে খুলতে একটা হিরে পেয়ে গেল। আর একটা ব্যক্তি প্রায় 8-10 হাত খোলার পরও হিরে পাচ্ছে না। সে ব্যক্তিটা জানে না যে 10 হাত পরেই আর এক হাত খুললেই যে সেখানে হীরের বড় চাই পাবে। আর তার বন্ধুটা মাত্র দু হাত খোলার পর যে একটা মাত্র হিরে পেয়েছে, তারপর সেখানে হিরে নেই, এটা কিন্তু সেই দ্বিতীয় বন্ধুরা বুঝতে পারছেন। অতএব জাস্ট ধৈর্য ধরেছেন, আর একটু ধৈর্য ধরুন, আপনাদের সামনে কিন্তু হীরের কিন্তু খনি না, হীরের পাথর ওয়েট করছে, বড় একটা পাথর ওয়েট করছে, যেখানে কিন্তু জিন্দেগিতে আপনার আমার কারো পক্ষে সম্ভব নয় সেই হীরের বড় পাহাড়কে আপনি ইউজ করে শেষ করতে পারবেন। এমনই একটা কোম্পানির নাম কিন্তু ONPASSIVE। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো, আমরা এমনই একটা জায়গায় দাঁড়িয়ে আছি, জাস্ট মাত্র টার্ন ঘুরবেন, আপনি দেখতে পারবেন যে আপনার সেই প্রিয় ব্যক্তিত্ব অ্যাস কুপার স্যার বলেন, হাসনাইন খোরশেদ স্যার বলি, বা তাফাজ্জুল হোসেন স্যার বলি, নয়ন এক্কা স্যার বলি, যে ব্যক্তিকে আপনি খুব ভালোবাসেন সেই ব্যক্তি কিন্তু আপনার বাড়ির দিকে রওনা হয়ে গেছে। শুধুমাত্র টার্নটা ক্রস করলেই দেখতে পাবেন সে আসছে। প্রত্যেক বন্ধুকে অগ্রিম শুভেচ্ছা দিয়ে রাখছি। খুব কুইকলি আমাদের সঙ্গে প্রত্যেকের দেখা হবে এবং প্রত্যেকের মনের মধ্যে সেই মুখের মধ্যে সেই সুন্দর হাসি, যেমন হাসনাইন স্যার এখন বারবার ফিক ফিক করে হাসছে না, প্রত্যেকেই সে লেভেলের হাসি আমরা দেব এবং প্রত্যেকের পরিবার সহ বন্ধু বান্ধব সহ আপনাদের আশপাশ সমস্ত প্রতিবেশীদের সেই ডেভেলপমেন্ট করতে পারেন, এটা বিলিভ করি। প্রত্যেককে বলবো যে আপনি যে ভ্যালু অলরেডি অর্জন করে ফেলেছেন, কোনো মতেই অন্য যে কোনো ব্যক্তির দ্বারা কিন্তু আপনার সেই ভ্যালুকে নষ্ট করতে দেবেন না। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ দিয়ে একটা ছোট্ট কবিতা দিয়ে আমার বক্তব্য শেষ করব।